আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শারমিন। আমি আজ তৈরি করব কুশিকাটা দিয়ে এই ব্যান্ডগুলো। এই ব্যান্ডগুলো তৈরি করার জন্য আমার লাগবে এমন একটা ব্যান্ড। এই ব্যান্ডগুলো যে কোনো কসমেটিক্সের দোকানে পাওয়া যাবে। এগুলো যেমন বড় ছোট সব কিছু করা যাবে, এগুলো ভাঙবে না। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটি কুশি কাটা, একটি কাঁচি আর সূচ। সাথে নিয়ে নিয়েছি সুতা, গুটি সুতা নিয়েছি আমি এখানে। এখানে আপনারা নয় তারের সুতাও নিতে পারবেন। এখন আমরা ব্যান্ডটা কিভাবে তৈরি করতে হয় সেটা শিখে ফেলি। যে সুতা, সুতাটাকে আমি এখানে একটা স্লিপ not দিয়ে নিলাম। স্লিপ not দিয়ে আমি এখানে চারটা চেন তৈরি করব। একটা, দুইটা, তিনটা, চারটা চেন তৈরি করেছি। এখন এই যে প্রথম যে চেনটা খেয়াল করে দেখবেন, প্রথম যে চেনটা, এই চেনের ভিতরে আমি সুতাটাকে ঢুকিয়ে একটা স্লিপ স্টিচ দিয়ে নিব। যে দেখেন, প্রথম যে চেন, একটা স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এখন আমি এখানে আমার কাজ হবে সিঙ্গেল কুশি, আমি এখানে বারোটা সিঙ্গেল কুশি দিয়ে নিব। একটা, এই হচ্ছে রাউন্ডটা খুবই ছোট, তো এই কারণে এখানে একটু কাজ করতে গেলে একটু সাবধানে, একটু সময় নিয়ে করতে হবে। দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। একটু টেনে টেনে নেবেন যেন আমার বারোটার ভিতরে ধরে। দশটা, এগারোটা, এই যে বারোটা স্লিপ স্টিচ দিয়ে নিলাম। তারপর আমার ছোট্ট একটা সার্কেল তৈরি হয়েছে এখানে। আমি এটাকে এই চেনটার ভিতরে জয়েন করে দিব। ছোট্ট একটা রাউন্ড তৈরি হবে তো, এই কারণে এখানটায় কাজ করতে একটু, এই যে আমার একটা রাউন্ড তৈরি হয়ে গেল ছোট। এখন আমি আমার এই যে সুতাটা, এই সুতাটাকে এর ভিতর দিয়ে টেনে বাইরে বের করে দিব। একটু খেয়াল করে দেখবেন, বাইরে বের করে দিব। দিয়ে আমার এটা এইভাবে এভাবে ধরবো। এখন কাজ করব এইভাবে। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমরা এখন কাজ কিন্তু এই চেনটা যেভাবে আছে এইভাবে কাজটা এ করব না, আমরা চেনের এই ভিতর দিয়ে ঢুকিয়ে দেব। একটু খেয়াল করে দেখবেন, আবার আমরা চেনের এই যে মাঝখানে দুইটা মুখ আছে, এই দুই মুখের ভিতর দিয়ে কোনো কাজ করব না, করলে আমার রাউন্ড ভুল হয়ে যাবে। আমরা কাজ করব চেনের এই যে নিচেটা, এই যে নিচের যে অংশটা ভালোভাবে দেখেন, এর ভিতর দিয়ে। এখানে আমরা প্রত্যেকটা একটা করে সিঙ্গেল কুশে করে নিব। সিঙ্গেল কুশে করে করে আমরা এই আমাদের ব্যান্ডটা তৈরি হবে সিঙ্গেল কুশে দিয়ে। প্রত্যেকটা চেনের ভিতরে আমরা একটা করে সিঙ্গেল কুশে করে নিব। একটু খেয়াল করে দেখবেন, ব্যান্ডটা করতে একটু সময় বেশি লাগবে, সিঙ্গেল কুশে দিয়ে করতে হবে তো। এখন এখানে একটা বিষয় আছে, এখানে আমাদের এই জায়গাটা ফাঁকা বেশি আছে, অর্থাৎ এখানে আরেকটা চেন আছে, কিন্তু আমরা এখন এই চেনে আর কাজ না করে প্রথম যে চেনটায় এটাতে যে জয়েন্ট করে দিব। এটাতে যদি আমরা কাজ করি তাহলে আমাদের ব্যান্ডের যে হচ্ছে রাউন্ডটা উঠবে সেটা ভালো উঠবে না। এখানে আমরা এই জায়গায় একটু ফাঁকা বেশি আছে, এখানে আর কোনো কাজ করব না। খেয়াল করে দেখেন, এখানে কোনো কাজ করব না, এখানে আমরা জয়েন করব না, না করে আমরা এই যে যে চেনটা দিয়ে আমরা শুরু করছিলাম এই চেনের ভিতরে এটাকে এই যে জয়েন করে দিব। জয়েন করে দিলাম। দেওয়ার পরে আবার আমরা পাশের চেনের ভিতরে সিঙ্গেল কুশে করব। আমরা প্রত্যেকটা চেনের ভিতরে সিঙ্গেল কুশে করব।
এই যে আমাদের এরকম একটা শেপ তৈরি হয়ে যাবে, ছোট্ট একটা শেপ। এই যে আমরা প্রত্যেকটা চেনের ভিতরে ভিতরে সিঙ্গেল ক্রোশে করে করে আমাদের রাউন্ডটাকে বড় করে নিব। একটু খেয়াল করে দেখেন আপনারা, প্রত্যেকটা চেনের ভিতরে আমরা সিঙ্গেল ক্রোশে করব। এভাবে আমরা প্রত্যেকটা চেনের ভিতরে সিঙ্গেল ক্রোশে করে নেব। আমি কিছুটা সিঙ্গেল ক্রোশে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা চেনে আমরা সিঙ্গেল ক্রোশে করব। আমি অফ ক্যামেরায় কিছুটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এই যে অফ ক্যামেরায় কিভাবে এই শেপটা উঠবে সেটা কিছুটা করে নিয়ে এসেছি। এখন আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি, আমরা যে প্রত্যেকটা চেন প্রত্যেকটা চেনের ভিতরে একটা করে স্লিপ স্টিচ দেব। প্রত্যেকটা চেনের ভিতরে এভাবে স্লিপ স্টিচ দিয়ে যাব। এভাবে স্লিপ স্টিচ দিতে দিতে আমাদের এই রাউন্ডটা এরকম লম্বা একটা রাউন্ড হবে। এখানে ব্যান্ডটা আপনার কেমন ইসে আছে সেটা দেখতে হবে, যে ব্যান্ডটা চিকন, যেমন চিকন থাকবে তা চওড়া কেমন, এটা দেখে তারপরে আপনার এখানে চেনের মাপটা নিতে হবে। আমি এখানে চারটা চেন নিয়েছি। যদি আমার ব্যান্ডের থেকে আপনাদের ব্যান্ডটা একটু চওড়া হয় ছয়টা চেন নেবেন। নিয়ে সেম এভাবে করে কাজটা করে আমার এই রাউন্ডটা পুরো উঠাই ফেলতে হবে। আমার এখানে বারো ইঞ্চি একটা রাউন্ড লাগবে এই ব্যান্ডটা করতে গেলে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমি একটা আপনাদের জন্য তৈরি করে রেখেছি। এই যে সেমভাবে তৈরি করে রেখেছি, দেখেন আমি এটা মেপেও দেখিয়ে দিচ্ছি। এটা আমি হচ্ছে তেরো ইঞ্চি করেছি, তেরো ইঞ্চি লাগবে, তেরো ইঞ্চি হলে একটা ব্যান্ড হয়ে যাবে। এখন আমি কিভাবে ব্যান্ডটা ঢুকাইতে হবে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। রাউন্ডটা যেভাবে তৈরি করতে হবে এভাবে রাউন্ডটা তৈরি করে নেবেন। আপনাদের ব্যান্ডটা যে ভিতরে এই যে এভাবে ঢুকে আসবে ব্যান্ডটা, এভাবে ঢুকিয়ে আপনারা রাউন্ডটা তৈরি করে নেবেন। আমি আপনাদের দেখানোর জন্য আগেই তৈরি করে রেখেছি। আমি এটার ভিতরে এখন ব্যান্ডটা কিভাবে ঢুকাইতে হবে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা একটু ফাঁকা আছে, আমরা এখন এটাকে একটু টেনে টেনে ঠিক করে নেব। এটা আমাদের এখন ফিল আপ হয়ে গেছে। এখন আমরা এর মুখটা কিভাবে বন্ধ করতে হয় সেটা দেখব।
আমরা প্রথমত এখানে চেনটা একটা গিট্টি দেওয়ার জন্য চেনটা কেটে দিব। এবার আমরা এখানে সূচ দিয়ে সেলাই করে নিব, একটু টেনে টেনে নিব। আমি একটা সূচ নিয়ে নিয়েছি, সূচের ভিতরে আমি সুতাটাকে ঢুকিয়ে নিচ্ছি। সূচের ভিতরে আমি সুতাটাকে ঢুকিয়ে নিয়েছি। এখন আমি এখানে জয়েন করে দিব। এটা একটু টেনে টেনে নিব। এভাবে আমি সুতা দিয়ে এর মুখটা সুন্দর করে বন্ধ করে দিব। আপনারা পুরো রাউন্ডটা সিঙ্গেল ক্রোশে দিয়ে সুন্দরভাবে করে নেবেন। একটা ব্যান্ডের যতটুকু ব্যান্ডের এ লাগে এভাবে সুন্দর করে সেলাই করে দিয়ে আমরা এটা পিছন থেকে এমনভাবে ঢুকিয়ে নিব। একটু খেয়াল করে দেখেন, এমনভাবে সুতাটাকে ঢুকিয়ে নিব যেন সুতাটা বোঝা না যায়। এখন আমি সুতাটাকে কেটে দিব। আমার এখানে ব্যান্ডটা জোড়া দেওয়া হয়ে গেছে। এখন এই মুখটাও আমি সেমভাবে জোড়া দিয়ে নিব। এটা আপনারা আপনাদের মতো সুন্দর করে জোড়া দিয়ে নেবেন। এক্সট্রা যে সুতাটা ছিল আমি কেটে দিলাম। সুতাতে একটা গিট্টি দিয়ে নিচ্ছি, ভিতর দিয়ে ঢুকিয়ে দেব গিট্টিটা দিয়ে। এখন আমি এখানে সুন্দরভাবে এটা জোড়া দিয়ে নেব যেন এই মুখটা বন্ধ হয়ে যায়। একটু খেয়াল করে দেখবেন।
এখন ভিতর দিয়ে ভিতর দিয়ে এটারও সুতা আমি কেটে দিব। সুতায় যে হাইট করে দিচ্ছি একটু একটু হাইট করে তারপর আমি সুতাটাকে কেটে নিব। এখন আমি সুতাটাকে কেটে নিলাম। এই যে আমার একটা ব্যান্ড তৈরি হয়ে গেল। এভাবে করে আমি এই চারটা চেন দিয়ে আর সিঙ্গেল কুশে দিয়ে এভাবে করে উঠিয়ে নিয়েছি। আপনারা এভাবে একটা ব্যান্ড তৈরি করে নেবেন। আমি আগামী ক্লাসে কিভাবে ব্যান্ডের উপরে ফুলগুলো তৈরি করতে হয় সেগুলো দেখিয়ে দিব।